সাথে ওদের সাথে বেশি পরিচয় একজন লোক আছে আর কি।
হুম।
ও চট্টগ্রামে একটু পরিচয় হয়েছে কাজের মাধ্যমে। তখন ও বলছে কাজে আসার জন্য চট্ট কক্সবাজারে। তখন আসছি, আসার পর বলছে নামার জন্য বাস থেকে এই বিশ্ব রোডের মাথা। তখন আমরা নামছি, নামার পর বলছে যে একটা লোক রিসিভ করবে তোমাদেরকে। তখন একটা ওর শালা ছিল, শালা নিয়ে রিসিভ করছে আমাদের। তারপর সিএনজি ড্রাইভার দুইটা নিয়ে আসার পর আমরা তুলিয়া দিছে সিএনজিতে। তখন ওখান থেকে বলছে ইঞ্জিনিয়ারে নিয়ে যাবে সিগনেচার দিয়া। তখন ওই দুইটা লোক আসার পর আমাদেরকে ওখান থেকে নিয়ে সিএনজি চলে গেছে। চলে যাওয়ার পর ওখান থেকে লোক লোকে আমাদেরকে ধরে নিয়ে গেছে,
আপনাদেরকে কোনো মারধর করছে কিনা?
মারধর করছে না
কি বলছে আপনাদেরকে?
আমাদেরকে। বলছে ওইটাই বলছে
আপনাদেরকে কোথা নিয়ে যাবার প্ল্যান ছিল তাদের?
এ মালয়েশিয়া।
কোনো টাকা পয়সা চাইছে কিনা?
কোনো টাকা পয়সা চায় নাই, আমাদের মোবাইল নিয়ে নিছে।
কি বলছে? মালয়েশিয়া চলে যাবে।
মালয়েশিয়া ওখানে কাজ করবে।
কাজ করছি, শহীদুল নামে একটা মিস্ত্রি আছিল, এর সাথে আমরা কাজ করছি দুই মাস প্রায়, রমজান মাস, এই রমজানের আগে। এরপরে তো এখনও তার লাগে তো একটু আমরা চলাচল বা একটু কথাবার্তা ভালো পাইছি, কাজ করছি। আর আমরা বাড়িতে ফোন দিছে যে তোমরা মানুষ আট দশজন মিলিয়া চট্টগ্রাম কক্সবাজার কাজ আছে। ওই যে বিশ্বাস, আমরা তারে বিশ্বাস হয়ে আইছি আমরা ছয়জন, তার নাম শহীদুল।
তার নাম কি? হুম হুম। শহীদুল আপনাদের সাথে কিভাবে পরিচয়?
পরিচয় তো কাজের থেকে পরিচয়, কাজ করছে চিটাগাং আমরা সাথে, একসাথে দুই মাস করছি তার সাথে।
হুম হুম হুম। আপনাদেরকে কি প্রলোভন দিছে, কিভাবে আনছে?
আনছে হইতে যে কাজ আছে পাঁচতলায় একটা
হুম
পাঁচতলা বিল্ডিং আছে।
কাজ রাখছি বিল্ডিং এ, তোমরা আসো, বেতনও ভালো হইবা আর আসো।
হুম হুম
ও আমরা তো দৈনিক কল দিছে আমরা, চার পাঁচবার সাতবার কল দিত।
দৈনিক দশ বার আমাদেরকে কল দিত, গেছে তাই।
এরপরেও তো আমার বাইক নাও মিলিয়া আমরা আইছি মেস্তরি লিয়া ছয়জন আইছি। আর পরে তো আমরা বিশ্ব রুট হয়েছে অন নামিও ফোন দিছে, মাঝে মধ্যে ফোন দিছে আমরা গাড়িত রাস্তাত। তো বিশ্ব রুট আওয়ার পরে আমরা হয়েছে অন নামি যাও, নামিয়া আর তো আমরা ফোন দিছি তার হাতে, তার শালে একটা ফাটাইছে, এরও আমরা চিনি না। তো বিশ্ব রুট থাকিয়া এদিকে লইছে Teknaf আনতে, ও কইছে ও ও দশ মিনিটের লাগা, আধা আধ ঘন্টার লাগা, এরকম করে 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 আমরা একবার টেকনাফ ওই যে পাহাড়ি এলাকাত আনিয়া আর অন্য এক দালালের হাতে আমরা বেশি
টেকনাফ Teknaf নিয়ে জঙ্গলে নিয়ে ঢুকাইছে।
কয়দিন ধরে আপনাদের পাহাড় বন্দি রাখছিল?
এখানে প্রায় আট দিন হয়ে গেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কি বলছে পাহাড়ে নিয়ে?
আর কইছে তোমরা মালয়েশিয়া যাইবা। আর যে দলালে বেশি দেয়, যে মেস্তরি যে দলাল এ বেশি আমরা তুমি বেশি দিছি কেন আমরা
আইসে, আইয়া আমাদেরকে নিচে সিএনজি এটাতে উঠাইছে, উঠাইয়া বলছে ভাই আমরা এদিকে কই নেও, বলছে ইঞ্জিনিয়ার জড়িত আছে, আর আর একটা বৃদ্ধ লোক একটা আছে ইঞ্জিনিয়ারের
করেন?
দুইটা লোক
সাথে, বুঝিনি, ও ওনারা আমাদেরকে ফাঁসাইছে। তখন বলছে সামনে পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের রাস্তা। অনেক দেওয়ার বাদে টেকনাফ টেকনাফ নিয়ে গেছে সাগরের কাছা। তখন বলছে এই জায়গা লামা, এই জায়গা লামো, বাদে ওই জায়গা লামাই দিছে। বাদে দুইটা লোক আইছে, দুইটা লোক দুইটা লোক আইছে, আয়া বলছে চলো আমাদের সাথে চলো। আমরা বলছি আমরা এদিকে কই যাইব, বলছে এদিকে কাজ, চলো চলো।
পারো।
বাদে তখন আমি বলছি, তখন জঙ্গলে ঢুকাইছে, জঙ্গলে ঢুকানোর সময় আমরা বলছি আমরা যাইব না। তখন আমার গর্দনাতে একটা ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে বলছে সামনে দিয়ে চলো, তোমরা আর যাইতে পারবে না, যা কিছু বলবা বাসাতে গিয়া বলবা, বুঝুনি। তখন আমরা খান্দা খাটা খান্দা কুটা করছি, খান্দা কুটা করছি। তখন বলছে আমাদের বস আক, আমাদের বস আক, বস আইলে সব কিছু বলবা। তখন আমরা খান্দা কুটা করছি, আমাদের মোবাইল টোবাইল সবগুলা নিয়ে নিছে। তখন তো আমাদের আর যোগাযোগ করতে পারি নাই। তখন আমাদেরকে আষ্ট দিন আষ্ট দিন রাখছে, বন্দি করে রাখছে। বলছি আমরা টাকা পয়সা দিব, আমাদেরকে ছুটাইয়া দিলাম। বলছে না না না, তোমাদেরকে সব মালয়েশিয়া পাঠিয়ে দিব, মালয়েশিয়া পাঠিয়ে দিব।
তো ছিল না যে ওদেরকে ফিরে পাবো। ইনশাল্লাহ জনগণের দোয়ায় আর আপনাদের দোয়ায় আমরা ফিরে পাইছি, এতেই আমরা অনেক আনন্দিত।
প্রিয় দেশবাসী, আপনাদের সহযোগিতায় আর প্লাস আমাদের এই টেকনাফ থানা সব লোকের সহযোগিতায় বা সাংবাদিক ভাইদের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায়, অত্র এলাকার সব ময়মুরব্বী ছোটো বড় সব ভাইদের সহযোগিতার কারণে আজ আমি আমার বাইরে ফিরিয়া পাইছি। এতে আমরা আনন্দিত, আমার মার বুকটা পুরো হইব। এতে সবাইকে ধন্যবাদ জানাই। আর যেন কোনো মার বুক না খালি হয়, এটাই সতর্ক। আমি প্রশাসনকে বলে যাই যে এ ধরনের কোনো পরিস্থিতির কেউ শিকার না হয়, এ বলে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
এরা আড়াল হলে আর তো টিয়া দিল।